ভুগি। এই বিশাল কর্মকাণ্ডের মাঝে যদি মুফতি সাহেবের দেহ পড়ে যায়, যদি তিনি কখনো হোঁচট খান জীবনে চলার পথে, যদি রোগাক্রান্ত হয়ে পড়েন, এই কর্মকাণ্ডের ভবিষ্যৎ কোন জায়গায়? আজকে যদি তিনি অসুস্থ হয়ে পড়েন, তিনি যদি ক্লান্ত হয়ে যদি 2 সপ্তাহ শয্যাশায়ী হয়ে পড়েন, এই জামিয়ার উত্তরসূরির খেদমতের আঞ্জাম দেবে কে? দোয়া করুন, খাস করে সকলের কাছে দোয়া, কচিদের জন্য দোয়া, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর জন্য দোয়া, সবচেয়ে বেশি দোয়া মুফতি সাহেবের জন্যে। আল্লাহ যেন এই মানুষটার সেহাতে কুল্লিয়া নসিব করেন, বলুন আমিন। আল্লাহ যেন আরও দীর্ঘ জীবন সুস্থ রেখে দিয়ে জামিয়ার মতো এই খেদমত জাতির জন্যে তিনি যেন আরও বেশি বেশি পরিষেবা দিতে পারেন। তিনি এই মুহূর্তেই যে পরিষেবা আমাদেরকে দিয়ে চলেছেন, যদি আল্লাহ কবুল করেন, এখন তার বয়স 52, 50-এর কাছাকাছি, আব্বা 52 বছর। যদি আল্লাহ আগামী আর 30টা বছর যদি তাকে সুস্থ রাখেন, আর 30টা বছর আল্লাহর কাছে আমরা কামনা করছি মুফতি সাহেবের হায়াত অন্তত 30টা বছর যদি আল্লাহ রাখেন, ইনশাআল্লাহ গোটা বাংলার জমিনেতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার রেখে যাওয়া মত ও আদর্শ, কোরআন হাদিস ইজমা কিয়াসের সুনিপুণ একটা রাস্তা, সর্বোপরি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া কেতাবের মসলা মাসাইলের উপরে গোটা বাঙালি জাতি যেন প্রতিষ্ঠিত করতে গেলে এখনও 30টা বৎসর অন্তত সময় তার প্রয়োজন। আল্লাহ যেন তার দ্বারাতে গোটা বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত সিলসিলায় ফুরফুরা শরীফের কোরআন হাদিস ইজমা কিয়াসের আল্লাহ হুজুরের রেখে যাওয়া ইলমে দ্বীনের খেদমত যেন আরও 30 বছর আল্লাহ তার দ্বারাতে আদায় করিয়ে নেন। বলুন আল্লাহুম্মা আমিন।